হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর মেহেদি ট্রাভেলস 24 সাথে থাকা মানে সবসময় ভালো থাকা। তো গাইস, আজকে আমি চলে আসলাম আমাদের মাঠে, আমাদের যে সিমের ক্ষেত আছে তো সেইখানে আসলাম। তো গাইস ফাইনালি আমি কিন্তু আজকে মাঠে লুঙ্গি পরে আসছি, দেখতে পাচ্ছেন লুঙ্গি পরে মাঠে চলে আসছি। এখানে তো দেখছি আবার পানি যাচ্ছে, ঠিক আছে এটা। তো গাইস আমি এখন পানির উপর দিয়ে লাফ দিয়ে ওই পারে যাব সবাই আর কি। তো ফাইনালি চলে আসলাম। এখন এই যে এটা দিয়ে আর কি যাচ্ছি আমি। তো গাইস আমি এখন যাব হচ্ছে যে আমাদের এই রাস্তাটা দিয়ে, মানে এই যে ওই যে চিকন একটা আইল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি যাব। তো সাথে থাকুন। দুই পাশে ধানের ভুঁই, মাঝখান দিয়ে আমি যাচ্ছি। আসলে মেঠো যে রাস্তা, মানে মাঠের ভুঁইয়ের যে আইল, এটাতে অনেক পানি থাকে, মানে ভুঁইতে পানি যখন দেয় তখন এটার কারণে কাদা হয়ে থাকে, ঠিক আছে, যার কারণে একটু হাঁটতে সমস্যা হচ্ছে। তো আমি যাচ্ছি, আমি আমাদের ক্ষেতের প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে আমাদের অনেকগুলো যে সিমের ভুঁই আছে, সিমের ক্ষেত, সেইখানে যাচ্ছি। তো আজকে অনেকদিন পরে আসলাম মাঠে, চলে আসছি ফাইনালি আমাদের।
তো বন্ধুরা, আমাদের এখানে সিমের ভুঁইয়ের আগে এটা ছিল একটা পটলের ক্ষেত আর কি, আর যেটা আপনারা এখন দেখতে পারবেন যে এই যে পটল ধরে আছে, হ্যাঁ, এইগুলা পটলের বান ছিল। এই যে বানটা দেখতে পাচ্ছেন, এটা পটলের ছিল। তো ওইটা আর কি কাস্টমাইজ করে আপনার সিমটা মানে সিম গাছ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পটল গাছের নিচে, হ্যাঁ, এর পাশাপাশি সিমের গাছ লাগানো হয়েছে আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে গাইস এখন আমাদের যে সিমের যে পটলের যে ক্ষেতটা ছিল, তার উপরে আর কি বাড়তি কোনো খরচ মনে হয় হয়নি, হলেও সামান্য কিছু হইতে পারে। তো এখনো কিন্তু সেই পটল গাছগুলাতে আর কি পটল ধরে আছে। তো আমি আজকে মানে খাবারের জন্য, রান্নার জন্য পটলগুলা নিয়ে যাব কিছুটা। আর এই যে সামনে আছে আমাদের যে ধানের ক্ষেত, এটা হচ্ছে আমার দাদা, মানে আর কি ওনারই ধানের ক্ষেত। এইখানে আমি অনেক আসছি, এর আগে অনেক আসছি, অনেকবার। এই যে এটা সম্পূর্ণ আমার দাদার মানে ধানের ক্ষেত, ঠিক আছে। আর এরই পাশে আছে আপনার এই যে সিমের ক্ষেত বর্তমানে, এর আগে ছিল পটল ক্ষেত। গাইস, এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মানে মেশিন, শ্যালো মেশিন। এটা দিয়ে আর কি সম্পূর্ণ যে জমিটা আছে এটা সেচ মানে পানি দেওয়া হয়। তো এইখানে যে ধানের বইটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার এর আগে লাউ ছিল, লাউ গাছ ছিল। তো সেখানে লাউ থাকা অবস্থায় আমি আসছি, তারপর আর আসি নাই। আর দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো, এটা হচ্ছে এই যে পাশে যে বেড়া আছে, এই বেড়ার আর কি লতা পাতা থেকে এগুলা হয়েছে। কি ফল এটা আমি চিনি না, আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো গাইজ, আমি মানে মাঠে তো প্রচণ্ড রোদ, তারপরেও একটু কষ্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আসলে এই যে প্রাকৃতিক যে দৃশ্যটা, হ্যাঁ, এটা বাস্তবে যখন আপনি আসবেন তখনই ভালো বুঝতে পারবেন। এটা ভিডিও করে দেখানোর মতন কিছু নাই, আবার ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, মানে সিম গাছে কিন্তু অলরেডি ফুল আসছে। এই যে ফুল আসছে সিম গাছে। তো গাইস, এই যে ফুলগুলো আসছে, এই গাছটা এখনো বয়স বেশি দিন হয়নি, এই ফুলগুলো আসছে, এই ফুলগুলা থেকেই মূলত সিমটা তৈরি হবে। তো যাই হোক, এই ফুল অনেকগুলো আসছে, মানে গাছ তো এই দেখেন এখনো যে বেড আর কি এখনো ফাঁকা আছে, সম্পূর্ণটা পরিপূর্ণভাবে হয়নি লতা। তো যার কারণে এখনো পর্যন্ত সেরকমভাবে ফলন হওয়ার কথা না, যেহেতু গাছটার বয়স কম।
তো এইগুলা আর কি, এই যে লতা পাতা এইগুলা এই যে ঝুলে যাচ্ছে এই যে বাইরে বেডের বাইরে, তো এইগুলা মানে প্রতিদিন এসে এই আর কি এইগুলা বেডের পরে তুলে দিতে হয়। তো মাঠে আজকে অনেক রোদ, আবার কিছুটা মেঘলা আছে, যার কারণে সবকিছু মিলিয়েই কিছুটা গরম কিছুটা ঠান্ডা বাতাস আছে মাঠে। আসলে একটা কথা কি জানেন, মাঠে যতই মানে রোদ হোক বৃষ্টি হোক যাই কিছু হোক, একটা সুন্দর বাতাস পাবেন আপনি, একটা নিঃশ্বাস নেওয়ার মতন একটা সুন্দর যে ইয়েটা সেটা আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা আমি বাসায় যাওয়ার জন্য আর কি যে ইয়েটা নিতে আসছিলাম, পটলটা নিতে আসছিলাম, মানে দুপুরে আর কি রান্না হবে। পটল যে সুন্দর করে রান্না করতে পারলে কিন্তু সেই হয়েছে সেই স্বাদ। তো যাই হোক, আমি এখন কিছু পটল কালেকশন করব, তার জন্য আমার একটা ব্যাগের প্রয়োজন ছিল, যেটা আমি বাসা থেকে আসার সময় ভুলে গেছি। তো সেটা আমি দেখি এখানে কোথাও কিছু অ্যারেঞ্জ করতে পারি নাকি, কোনো পলি জাতীয় কোনো ব্যাগ। এই যে এখানে আবার রাখা আছে আমাদের যে মাঠে যে স্প্রে করে, সেই স্প্রে করার যে স্প্রে মেশিনটা আছে আর কি, ওটা এখানে থাকে মনে হয়। তো আমি এখন একটা পলি ব্যাগ খুঁজতেছি, পলি ব্যাগ আমি এখন কোথায় পাবো বলেন? এখন হয়তো বা এখান থেকে একটা নিতে হবে। এখানে আমার দাদা এই যে মাঠে মানে টিউবওয়েলে পানি দেওয়ার জন্য যে একটা ব্যাগ মনে হয় রাখছে, এখন এটাই আমার নিতে হবে, এটা ছাড়া আমার করার কিছু নাই এখন। তো বন্ধুরা এখন চলেন আমরা কিছু পটলের কালেকশন করি, যেহেতু দুপুর হয়ে আসছে, বাসায় নিয়ে যেয়ে দিতে হবে, তারপরে রান্না করবে। তো প্রথমে আমরা পটল তুলছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর, খুব সুন্দর একটা পটল। তো এটা আর কি কিছুটা মানে অল্প কয়েকটা নেব, বেশি নিয়ে কোনো মানে অপচয় করা যাবে না, কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তো আসছি অনেকদিন পর, ভাবলাম একটা ভিডিও করি। অনেকদিন ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয়নি, ফেসবুকে কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই জন্য আর কি ব্লগটা শুরু করলাম। জানি না কেমন হয়েছে, তো যাই কিছু হোক বন্ধুরা সবাই ভালোবাসা দিবেন। আসলে ছোট থেকে বড় হতে হয়, কখনো বড় থেকে মানে শুরু থেকেই বড় কিছু করা যায় না। তো সব কিছু মিলিয়ে ছোট থেকে বড় কিছু ভাবতে হবে, তার জন্য চেষ্টা করছি। অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন, অবশ্যই সাপোর্ট করবেন, কেউ হিংসা করবেন না, কারণ আমরা দিন শেষে কিন্তু সবাই মানুষ, সবাই কিন্তু কিছুটা আশাবাদী কোনো কিছু থেকে, যে কোনো কিছু থেকে কিছু একটা আশা আমাদের আছে। তো গাইস এখন আমি খুঁজতেছি, ঠিক আছে? আসলে মানে বুঝতেছেন তো, অনেক দিন আর কি ইয়ে করা হয়নি, পটলের কোনো যত্ন নেওয়া হয়নি, সেই কারণে আমি সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছি না। কিছু কিছু জায়গা থেকে আর কি নিচ্ছি, আর আমি যেগুলো নিচ্ছি এগুলো একটু ভালো সাইজ দেখে সুন্দর দেখে নিচ্ছি, যেহেতু নিজে খাবো তো এই জন্য। তো দোয়া করবেন সবাই যেন সিম গাছটাও ভালোভাবে সুন্দরী হয়। আশা করি ভবিষ্যতে যদি বাসা থাকি তাহলে সিম গাছ নিয়ে একটা ব্লগ তৈরি করব আপনাদের জন্য। আপনারা দেখবেন যে এখন কেমন আছে আর তখন কেমন থাকবে। অবশ্যই চেষ্টা করব একটা ব্লগ ভিডিও দেওয়ার জন্য, আপনারা সেভাবে ভালোবাসা দিবেন, সাথে থাকবেন সবসময়। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা এবং ফেসবুকে ফলো দেননি, তারা অবশ্যই ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমি এখন কিছুটা পটল কালেকশন করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকলাম মেহেদি ট্রাভেলস 24 এর পক্ষ থেকে মোহাম্মদ মেহেদি হাসান বিল্লাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাপোর্ট করবেন, ঠিক আছে? ওকে বন্ধুরা, টাটা।